সকল মৎস্য শিকারী বন্ধুদের জানাই স্বাগত। আপনারা যে পুকুরটি দেখছেন এটি হল ভদ্রেশ্বর বিঘাটির একটি জায়গা। এই পুকুরে হাত ছিপে মাছ ধরার পাশ চলবে আগামী ১-৫ সেপ্টেম্বর রবিবার থেকে। পাশ মূল্য করা হয়েছে ১০০০ টাকা।
দাদা ফাঁকা আছে এটা
দুটি করে হাতছিপ ও দুই কাটা বড়শি আপনারা ফেলতে পারবেন।
ওটা বুক
টোপ হিসাবে পাউরুটি ও পিঁপড়ের ডিম ফেলতে পারবেন।
কোন দিকের?
পুকুরে ছোট থেকে ২ কেজি ওজনের মাছ আছে।
ওই কোনটা?
আপনারা আসতে চাইলে আসতে পারেন।
6 নম্বর।
ধন্যবাদ।
আর এই 5টা, এইটা এইটা এইটা।